हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु देव महेश्वर गुरु साक्षात् परमो ब्रह्म तस्मै श्रीगुरवे नमो नमो ब्रह्मण देवाय গোব্রহ্মণ জগন্ধি শ্রীকৃষ্ণায় গোবিায়ম নম জয় গুরুদেব জয় পাঠ করছি শ্রীমদ্ভাগব গীতা সপ্তম অধ্যায়ে বিজ্ঞান যৌ শ্লোক নাম্বার একুশ যো যো জাং যাং তো ভক্ত শ্রদ্ধায়ার্চি তু মিছতি তস তস্যা চলাং শ্রদ্ধাং মামে বিদ ধাম মাহম য মানে যে য মানে যে যাম মানে যা কিছু যাম মানে যা কিছু তনুম দেব দেবীর মূর্তি ভক্ত মানে ভক্ত শ্রদ্ধা মানে শ্রদ্ধা সহকারে অর্চিতুম পূজা করে ইচ্ছতি ইচ্ছা করে তস্য মানে তার তস্য মানে তার অচলম মানে স্থির শ্রদ্ধাম মানে শ্রদ্ধা তাম মানে তাতে এব মানে অবশ্যই বিদধামে বিধান করি অহম মানে আমি অনুবাদ পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি যখন কেউ কোন দেবতার পূজা করতে ইচ্ছা করে তখন আমি সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি যাতে সেই বিশেষ দেবতার সেবায় সে একনিষ্ঠ হয় তাৎপর্য ভগবান প্রত্যেককেই স্বাধীনতা দিয়েছেন তাই কেউ যদি সুখ ভোগ করার জন্য কোনো দেবতার পূজা করতে চায় তখন সকলের অন্তরে পরমাত্মারূপে বিরাজমান পরমেশ্বর ভগবান তাদের সেই সমস্ত দেবতাদের পূজা করার সময় সব রকম সুযোগ সুবিধা দান করেন সমস্ত জীবের পরম পিতা ভগবান কখনো তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করেন না বরং তিনি তাদের বাসনা পূর্ণ করার সব রকম সুবিধা দান করেন কেউ হয়তো প্রশ্ন করতে পারে যে সর্বশক্তিমান ভগবান কেন জীবেদের জড় জগৎকে ভোগ করার সুযোগ প্রদান করে মায়ার ফাঁদে পতিত হতে দেন এর উত্তর হচ্ছে পরমাত্মারূপে ভগবান যদি সেই সমস্ত সুযোগ সুবিধা না দিতেন তাহলে জীবের ব্যক্তিগত স্বাধীনতার কোনো অর্থই থাকতো না তাই তিনি প্রতিটি জীবকে তাদেরই ইচ্ছানুরূপ আচরণ করার জন্য পূর্ণ স্বাতন্ত্র্য দান করেন কিন্তু তার পরম নির্দেশ আমরা ভগবদ গীতাতেই পাই সব কিছু পরিত্যাগ করে তার শরণাগত হতে হবে মানুষ যদি তা করে তাহলেই সে সুখী হতে পারে জীব আত্মা ও দেবতা উভয়েই পরমেশ্বর ভগবানের ইচ্ছার অধীন তাই জীব নিজের ইচ্ছায় দেবদেবীর পূজা করতে পারে না এবং দেবদেবীরাও ভগবানের ইচ্ছা ব্যতীত বরদান করতে পারেন না যেমন বলা হয় যে পরমেশ্বর ভগবানের ইচ্ছা ব্যতীত একটি তৃণও নড়ে না সাধারণত সংসারে বিপদগ্রস্ত মানুষেরা বৈদিক নির্দেশ অনুসারে দেব পাসনা করে থাকে বিশেষ কোনো বিশ বিষয়ের বাসনা করে একজন মানুষ বিশেষ কোনো দেবতার উপাসনা করে যেমন রোগ নিরাময়ের জন্য রোগী সূর্য করে বিদ্যার্থী বাঘ দেবী সরস্বতীর পূজা করে এবং সুন্দরী স্ত্রী লাভ করার জন্য কোনো ব্যক্তি শিবপত্নী উমার পূজা করে এইভাবে শাস্ত্রে বিভিন্ন দেবতাদের বিভিন্নভাবে পূজা করার বিধান দেওয়া হয়েছে আর যেহেতু বিশেষ কোনো জীব কোনো বিশেষ জাগতিক সুযোগ সুবিধা উপভোগ করার অভিলাষী হয় তাই ভগবান তাদের অন্তরে সেই অভিলাস পূর্ণ করার ব্যগ্রতা প্রদান করে বিশেষ বিশেষ দেব দেবীদের উপাসনা করতে অনুপ্রাণিত করেন এবং তার ফলে তারা সেই সমস্ত দেব দেবীদের কাছ থেকে বরলাভ করতে সমর্থ হয় বিশেষ কোনো দেবদেবীর প্রতি জীবের যে অনুরাগ জন্মায় তা ভগবানেরই দ্বারা নির্দিষ্ট হয় দেবদেবীরা জীবকে তাদের প্রতি অনুরুক্ত করতে পারেন না জীবের অন্তরে পরমাত্মা রূপে বিদ্যমান শ্রীকৃষ্ণই মানুষকে দেব অনুপ্রাণিত করেন দেবতারা প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের বিভিন্ন অংশ তাই তাঁদের স্বতন্ত্রতা নেই বেদে বলা হয়েছে পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান দেবতাদের হৃদয়েও বিরাজ করেন তাই তিনি বিভিন্ন দেবদেবীর মাধ্যমে জীবের প্রার্থনা পূর্ণ করেন দেবতা ও জীবাত্মা উভয়ই ভগবানের ইচ্ছার অধীন কেউই স্বাধীন নয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे हरे जय राधे जय राधे जय राधे जय गुरु